জানেন যে জুলকারনাইন সায়ের, আপনার কাছে আসি যে nahid islam একটি মন্তব্য করেছেন, তিনি বলেছেন যে অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে বিট্রে করেছে, যখন সময় আসবে তখন আমরা এদের নাম উন্মুক্ত করব, এবং অনেকেই সেফ এক্সিটের চিন্তা করছে। আপনার কাছে কি মনে হয় যে আসলেই কি উপদেষ্টারা এরকম সেফ এক্সিটের কথা ভাবছে কিনা, আপনার কাছে কোনো তথ্য আছে কিনা?
সেফ এক্সিট অথবা আপনার বিপ্লবের সাথে তারা বেইমানি করেছে অথবা বিপ্লবের স্পিরিটের সাথে তারা বিট্রে করেছে, আমার মনে হয় যে নাহিদ খুব ভুল কিছু অ্যাকচুয়ালি বলে নাই।
হুম হুম
হুম, যা সে যা বলেছে সে বেশ বুঝে শুনেই বলেছে।
রাইট।
এবং আমি তো আসলে আহ নিজেও রিপোর্ট করেছি। ধরেন আপনাদের একজন উপদেষ্টা আছেন, তার পরিবারের সাথে নসরুল হামিদ বিপুর অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান, এবং এমনকি নসরুল হামিদ বিপুর একটা পারিবারিক সোয়েটার ফ্যাক্টরি ছিল, হামিদ সোয়েটার্স, যেটাতে নসরুল হামিদ এবং তার ভাই ইন্তেখাবুল হামিদ দুজনই পার্টনার ছিলেন। আমরা দেখেছি, প্রমাণ পেয়েছি দু হাজার একুশ সালে এই ফ্যাক্টরিটা ওই উপদেষ্টার স্বামী মিস্টার আবু বকর সিদ্দিকী, আমি উপদেষ্টার নামই বলে দিতে পারি, সৈয়দা রেজওয়ানা, ওনার ওনার হাজবেন্ড এবং ওনার ছেলের কাছে ট্রান্সফার করে দেওয়া হয়। তো আমি অনেক চেক করলাম যে এত বড় একটা ফ্যাক্টরি, প্রায় ছয়শো লোকের মতো এখানে কাজ করে, বিশাল বড় এলাকা নিয়ে আহ নারায়ণগঞ্জে, এটার মূল্য আমি অনেকের সাথে কথাবার্তা বলে যেটা বুঝলাম, মেশিনারিজ, ল্যান্ড, বিল্ডিং সহ চার থেকে পাঁচশো কোটি টাকার মতো মূল্য হবে কমপক্ষে হলেও, if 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 not less. তো আমি কোন রকমের এভিডেন্স পেলাম না যেটা কিভাবে ট্রান্সফার হয়েছে, কোন প্রক্রিয়া অ্যাকচুয়ালি ট্রান্সফারটা হয়েছে। পরবর্তীতে আমি বিভিন্ন সূত্রে দেখলাম, জানতে পারলাম যে ওনার হাজবেন্ডের সাথে এই পরিবারের খুবই খুবই ক্লোজ রিলেশনশিপ আছে, এবং উনি সম্ভবত ওনাদের বেশ কিছু বিষয় এখানে আটকে ছিল bangladesh এ, সেগুলা ক্লিয়ার করতেও চেষ্টা করেছেন। তো এটা তো বেইমানি না, এটা তো অবশ্যই বেইমানি। আপনার বন্ধুত্ব ছিল, আপনি এরকম একজন ব্যক্তিকে আনবে আনবেনই বা কেন যাদের সাথে এদের এতটা ঘনিষ্ঠতা আছে, তাই না?
ওকে।
এছাড়াও আরো আরো অনেকেই আছেন এই আপনার আপনার চিফ অ্যাডভাইজার অফিসে বলেন, আশেপাশে বলেন, যাদের সাথে আওয়ামী লীগের অনেকের সাথেই আত্মীয়তা সম্পর্ক আছে, ক্লোজ রিলেশনশিপ আছে।
হুম
তো এগুলা হয়তো অনেকে আগে থেকে জানতেন না, কেউ হয়তো জানতেন, ইচ্ছা করে এদেরকে অ্যাপয়েন্ট করেছেন। এবং অনেকে তো আছেন যারা এখনো আপনার বিভিন্ন ভাবে এক উপদেষ্টার ভাই মোতালেব প্লাজায় দোকান কিনেছেন বলে আমরা শুনেছি, বাট এখনো ওটার কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। বাট তার কিছু ফোন কল রেকর্ড আমি শুনেছি যেখানে সে লোকজনকে রুম, হোটেল রুমে নিয়ে গিয়ে আপনার আহ উৎকোচ দাবি করছে যে আপনি আমাকে এত পার্সেন্ট দিবেন, আগে টাকা অ্যাডভান্স করবেন, তারপরে আপনার ওখান থেকে নোহা হয়ে যাবে, নোহা হওয়ার পরে বাকি টাকা দিবেন। নোহা বোধ হয় নো অবজেকশন কিছু একটা হবে আর কি। আবার ওই যে আমাদের ফজা ফয়েজ তাইয়েব, থাকরাল একটা কোম্পানি, ইন্ডিয়ান ইন্ডিয়ান এবং সিঙ্গাপুরিয়ান কোম্পানি, থাকরাল বিগত সরকারের সময় ক্রমাগত আপনার কন্ট্রাক্ট পেয়ে আসছে একটার পর একটা।
হুম হুম
গত সরকারের সময় বারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে একটা প্রপোজাল তারা সাবমিট করেছে, ওই প্রপোজাল মে দুই হাজার পঁচিশে এই ফয়েজ সাহেব অ্যাপ্রুভ করেছে, তার মিনিস্ট্রির আন্ডারেই তো এজ প্রজেক্ট যেটা হয়, প্রায় ফোর পয়েন্ট সিক্স মিলিয়ন ডলারের প্রজেক্ট। তো তাহলে আপনি কি করতেছেন অ্যাকচুয়ালি? আবার you know like these are all ridiculous things that they are doing. কোনো চেক চেক এন্ড ব্যালেন্স নাই, কোনো ট্রান্সপারেন্সি নাই, কোনো রকম জবাবদিহিতা নাই।
হুম
তো আমার কাছে মনে হয় না যে এরকম কোন রকমের ম্যাসিভ চেঞ্জ আমরা দেখেছি যে হ্যাঁ কিছু প্রোগ্রেস হয়েছে, এসএসসি কিছু কাজকর্ম করার চেষ্টা করছে। আবার সরি এসএসসির কথা বলতে গেলে আবার এনবিআর এর কথা চলে আসবে। একটা বেলাল হোসেন চৌধুরী লাস্ট রেজিমের একটা অন্যতম করাপ্ট একজন এনবিআর কর্মকর্তা, তার নামে ব্যাংক আপনার আদালতে নিষেধাজ্ঞা ছিল, সে দুইবার আদালতে নিষেধাজ্ঞা, তাকে গিয়ে কোর্টে, সে হায়ার কোর্টে গেছে, হায়ার কোর্ট ডিনাইড that, তারপরে somehow he manage to get a clearance from the lower court.
হুম হুম হুম
সেটা দিয়ে সে তার যাওয়ার কথা ইন্দোনেশিয়াতে, লোক চলে গেছে অস্ট্রেলিয়াতে, তাই না? অস্ট্রেলিয়াতে গিয়ে সে ওইখানে গিয়ে আপনার আহ, আহ, আবার আহ, ইয়ে করেছে সে, আহ, যখন আমি লেখালেখি করলাম তারপরে সে আবার ওইখান থেকে চলে গেছে ইন্দোনেশিয়া দেশে এসে বলতেছে আমি ট্রানজিট নিয়েছিলাম। তো তুমি কি সিঙ্গাপুর এবং অস্ট্রেলিয়া সিডনি থেকে ট্রানজিট নিয়েছো ইন্দোনেশিয়াতে যাওয়ার জন্য? তো এই যে ধরেন, এবং অনেক লেখালেখি করার পরে তারকে তারপরে তাকে দেওয়া হলো কোথায়, তার তার করাপশন পাওয়া গেল পাঁচ কোটি টাকার, যে সে পাঁচ কোটি টাকার তথ্য লাইক তথ্য গোপন করছে সম্পদের। তারপরে তারা দেওয়া হলো কাস্টমস ইয়ের কাস্টমস ট্রাইব্যুনালের চেয়ারম্যান হিসেবে তারা পাঠিয়ে দেওয়া হলো, প্রেসিডেন্ট হিসেবে তারা পাঠিয়ে দেওয়া হলো। তো একটা লোক যার নামে দুদক, দেশের দুর্নীতি দমন কমিশন, পাঁচ কোটি টাকার সম্পদ গোপন তথ্য পেয়েছে, আপনি তাকে পাঠিয়ে দিলেন ট্রাইব্যুনালের হেড বানায় এক জায়গাতে, আবার কাস্টমস এর মধ্যে, he is going to be the জাজ। তারপরে অনেক লেখালেখি করলাম, অনেক কিছুর পরে তারে এখন দেখা গেল ওএসডি করছে। সাধারণ কর্মকর্তাদের নামে দুদকের মামলা হলে বরখাস্ত করা হয়। এই লোক দেশের রাজস্ব কর্মকর্তাদের ক্রিপ্টোকারেন্সির যে ইনভেস্টমেন্ট আছে, অনেক অনেকের ক্রিপ্টোকারেন্সি ইনভেস্টমেন্টের মূল কি হচ্ছে এই ব্যক্তি। This man should have been arrested and taken to custody.
for further investigation. সেটা না করে সে এখন গিয়ে গায়ের মধ্যে হাওয়া লাগে ঘুরে বেড়াচ্ছে। আপনি এনবিআর চেয়ারম্যানের কথাই বলেন, ভালো মানুষ।
খুবই আনফরচুনেট, খুব আনফরচুনেট। আমাদের শেষ করে দিতে হবে। আমি খুব সংক্ষেপে একটু জানতে চাই যে ইলেকশন নিয়ে সায়ের কি মনে হচ্ছে যে ইলেকশন অন টাইম হবে কিনা এবং হলে কেমন হতে পারে?
ইলেকশন অন টাইম হবে কিনা সেটা আমরা তখনই বুঝতে পারবো যদি ইলেকশনের একটা তফসিল আগামী টু উইকস এর মধ্যে আমরা জানতে পারি। কারণ আপনি ইলেকশন যদি হয় নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তিন মাস পরে, আপনাকে তো এই মাসের মধ্যেই বলতে হবে আপনার ডেটটা কবে।
হুম হুম
লোকজনের প্রিপারেশন নাই, people has to prepare, like যে আপনি কে ইলেকশন করবে, পার্টিগুলো নমিনেশন দিতে হবে। এটা তো ছোট কোনো দেশ না, এটা লাইক সাইজে হয়তো ছোট, পপুলেশন অনেক বড়। আপনার ভোটার আছে প্রায় বারো কোটির মতো ভোটার আছে, এদেরকে এদেরকে আপনি প্রিপেয়ার করতে হবে না?
হুম হুম।